গ্লাসের কোনো গ্যারান্টি দিবেন আপনারা এই গ্লাসগুলো?
10 বছর ফিটিংস, কালারে 10 বছর গ্যারান্টি আছে। আপনার যেই কালার চান ওই কালারই দেওয়া যায়। 12,500 টাকা, যে কেউ ব্যবসা করতে পারবে।
এখান থেকে নিয়ে যে কেউ ব্যবসা করতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম টাইলস জোন ট্রেডিং এ। আমাদের সাথে আছে আজমির ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কেমন চলে ব্যবসা বাণিজ্য?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আমাদেরকে যদি একটু প্রথম থেকে একটু দেখায় যাইতেন, আমাদের যে এই যে সামনে যে বেসিন গুলো দেখতে পাচ্ছি, এগুলো গুণগত মান কেমন, দাম কেমন, সাইজ কেমন, সবই আমরা জানবো, একটু বলেন।
এগুলো সবগুলোই ভালো, এগুলো সবগুলো চাইনিজ থেকে আসা আমাদের মাল।
চায়না প্রোডাক্ট। আচ্ছা, একটু দামটা সম্পর্কে বলবেন।
জি, যেমন এটা আপনার 9,500 টাকা পড়বে, এটা 12,500 টাকা, তারপরে এটা পড়বে আপনার 3500 টাকা।
9500। আচ্ছা, 3500 টাকা। এর পাশাপাশি দেখতেছি কমোড, এই কমোড গুলো কিরকম দাম পড়বে?
জি, কমোডগুলো আমাদের জুংরঙের আপনার থাইল্যান্ডের ব্র্যান্ড আসে চায়না থেকে।
জি,
এগুলো আপনার ভালোই, চায় 10 বছর ফিটিংস, কালারে 10 বছর গ্যারান্টি আছে।
অনেকেই বলে যে ভাই আমরা এই কমোড গুলো নেওয়ার পরে 2, 4, 6 মাস পরে বা 1 বছর পরে আমাদের ফ্লাশে আর কাজ করে না।
হ্যাঁ, না না, প্লাসের আপনার 10 বছরের গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আপনার ফ্লাশের কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন? 10 বছরের Replacement guarantee.
জি জি জি
এটা কি একদম লিখিত কাগজ কলমে লিখিত থাকবে? যদি কেউ ঢাকার বাইরে থেকে আপনাদেরকে ফোন করে, ঢাকার বাইরে পাঠানোর কি কোনো অপশন আছে আপনাদের?
জি জি অবশ্যই আছে, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো।
অবশ্যই অপশন আছে, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবেন।
জি
কেউ যদি আপনাদের এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে কি সেরকম কোনো সুযোগ আছে ভাই?
জি হবে। জি
মানে আপনারা পাইকারি দরে মাল দেন, হোলসেল মাল দেন, মানে এখান থেকে নিয়ে যে কেউ ব্যবসা করতে পারবে।
জি জি, যে কেউ ব্যবসা করতে পারবে,
প্রিয় ভিউয়ার্স, যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন এবং যারা বিজনেস করতে চান তারাও আসতে পারেন। বিজনেসম্যানদের জন্য একরকম দাম আর খুচরা বিক্রেতাদের একরকম দাম।
খুচরা ব্যবসা।
আমরা এই পাশে দেখতে পাচ্ছি বেসিন, এটা কি পুরো সেট, আয়না সহ একদম সব পুরো সেট?
জি, এটা ফুল একটা
পুরো সেট। আচ্ছা, এরকম একটা সেটের কয়টা ডিজাইন হয় বা কয়টা কালার হয়?
আপনার যেই কালার চান ওই কালারই দেওয়া যায়।
মানে কি আপনারা কাস্টমাইজ করে দিতে পারেন?
জি, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কাস্টমাইজ করে দিতে পারেন।
জি জি,
আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা প্রাইস আপনার 26,500 টাকা পড়বে।
26,500 টাকা। তারপর একটা
এটা পড়বে আপনার 31,500 টাকা।
31,500, তারপর একটা 17,500, তারপরে 9,500।
এটা 17,500 টাকা। এটা 9,500 টাকা। এটা 15,500 টাকা।
ভাই এগুলো কি ফিক্সড রেট নাকি কোনো দামাদামি করা যাবে?
কিছুটা কনসিডার করা যাবে যদি কাস্টমার আসে।
কিছুটা কনসিডার করা যাবে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
এগুলো আপনার টপ বেসিন, যেগুলো স্ল্যাবে করে, স্ল্যাবে বানানো।
স্ল্যাবের উপরে টপ বেসিন গুলো, ভাই এগুলোর দাম কেমন হবে?
জি, যেমন এটা পড়বে আপনার 12,500 টাকা। এটা পড়বে আপনার,
12,500 টাকা। ভাই এই জিনিসগুলোর আপনার কালার গ্যারান্টি কিরকম দিবেন আপনি?
এগুলা কালার গ্যারান্টি আছে আপনার 10 বছর কিছু হবে না এগুলো, যেগুলো না, এগুলো ওইভাবে তৈরি করা, এগুলো চাইনিজ।
10 বছর কিছু হবে না ভাই, লিখিত গ্যারান্টি দিবেন? লিখিত গ্যারান্টি দিবেন।
জি
আচ্ছা, এই সাইডে দেখতে পাচ্ছি কিছু বেসিন, খুবই সুন্দর।
জি,
ভাই এগুলো কি মার্বেল পাথরের মনে হচ্ছে?
এগুলা সিরামিকের।
সিরামিকের। আচ্ছা, দেখতে মনে হচ্ছে যে মার্বেল পাথরের, মানে ডিজাইনটা এইভাবে করছে আর কি, খুবই সুন্দর নান্দনিক ডিজাইন।
জি, ডিজাইনটা ওই রকমই করা।
ভাই দাম কেমন ধরবেন এগুলো?
এটা 15,500 টাকা, এটা 16,500 টাকা, এটা 14,500 টাকা, এটা 15,500 টাকা।
15,500 টাকা, 16,500 টাকা, 14,500, 15,500। ভাই এটা তো ড্রয়ার আছে মনে হচ্ছে,
জি, এটা খুবই ছোটোর ভিতরে আপনার ইউনিক টাকা।
ইউনিক। এটার সাথে তো এই পুরো সেটটা, তাই তো?
জি, full set.
Full set. আর ওই কর্নারটা এটা কি আলাদা?
এই কর্নারটা আপনার 3100 টাকা।
আর এগুলোর সাথে পুরো ওই যে আয়নার সেটগুলো, এখানে একটা চকলেট কালার দেখতে পাচ্ছি, পুরো সেট।
জি
দাম কত পড়বে এটার?
জি, এটা ফুল সেট আপনার 17,500 টাকা।
এখানে দুই ড্রয়ারের একটা বেসিন আছে। বা এই পুরো সেটটা যদি কেউ নিতে চায় কত দাম রাখবেন?
এটা 27,500 টাকা পড়বে।
27,500 টাকা একদম।
জি জি, পাশেরটা আপনার
পাশেরটা চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন। ভাই এই দুইটা ড্রয়ার একটু খুলে দেখানো যাবে আমাদেরকে ভিতরে কি আছে? প্রিয় ভিউয়ার্স, বেসিনের ভিতরে আপনারা যা মানে যতটুকু প্রয়োজন, হ্যাঁ প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা রাখতে পারবেন।
কিছু রাখা যাবে,
আর হচ্ছে গ্লাস আছে, খুবই সুন্দর, শক্ত। ভাই গ্লাসের কোনো গ্যারান্টি দিবেন আপনারা? এই গ্লাসগুলো গ্লাসের গ্যারান্টি আছে, মানে চাইনিজ গ্লাস বা চাইনিজের তো কোনো গ্যারান্টি থাকে না,
গ্লাসের গ্যারান্টি আছে। এগুলো চাইনিজ গ্লাস, এগুলো আমাদের দেশি না, আমাদের কাছে এগুলো ভালো মানের গ্লাস।
ভালো মানের। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
জি, এটা আপনার ফুল সেট আপনার 26,500 টাকা পড়বে।
ফুল সেট আপ 26,500 টাকা। আচ্ছা, এই সাইডেও দেখতে পাচ্ছি অনেকগুলো glass, varieties colour, varieties design. প্রিয় ভিউয়ার্স, আসলে সবগুলো দেখাতে গেলে এক ভিডিওতে সম্ভব না। অনেক ধরনের কলগুলো আছে। ভাই এই কলগুলো কি দেশি?
জি, এখানে দেশি আছে, চাইনিজ আছে।
দেশি আছে এবং বিদেশি আছে। আচ্ছা, আপনাদের এখান থেকে যদি কেউ নিতে চায় সবচেয়ে কম দামি কল কত টাকার মধ্যে নিতে পারবে?
550 টাকার আছে
550 টাকা। আচ্ছা, সেই 550 টাকার কলটা একটু দেখাবেন কোনটা?
এটাই।
এটা 550 টাকা। উপরে যে আয়না দেখতে পাচ্ছি, এই আয়নাগুলো তো বিভিন্ন দাম, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন দাম।
জি, এক একটা এক এক রকম প্রাইস।
আচ্ছা, এই আয়নাগুলো কি আপনারা পাইকারি সেল করবেন?
জি, করা যাবে।
পাইকারি সেল করবেন, সেক্ষেত্রে অন্যরকম দাম হবে।
জি,
আচ্ছা, গোল্ডেন কালার, ভাই এটা কি পিতলের না সিরামিকের?
এটা সিরামিকের।
এটা কি আসলে সিরামিক?
জি,
এটার দাম কত পড়বে ভাই?
এটার প্রাইস আপনার 27,500 টাকা পড়বে।
27,500 টাকা। আচ্ছা, আর এই পাশেরটা?
এটা 11,500 টাকা।
আমি কি এখানে যে কটা ডিজাইন দেখতে পাচ্ছি, যে কটা কালার দেখতে পাচ্ছি, আপনারা কি প্রতিটার সাথে সেট মিলে দিতে পারবেন?
জি, হ্যাঁ,
মানে গ্লাস এবং পুরো সেট আপনারা কালার সাথে মিলে দিতে পারবেন, কাস্টমাইজ করে দিতে পারবেন?
প্রত্যেকটা। হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে দেওয়া যাবে। জি,
সেক্ষেত্রে কি দামের কোনো হেরফের হবে নাকি দাম একই থাকবে?
না না, যেটার দাম একই থাকবে আপনার, যে আপনি কাস্টমার যেরকম চান ওইভাবে করে দেবে।
এই সেটটা নিচে দুটো ড্রয়ার আছে ভাই, ড্রয়ার দুটো একটু খুলে দেখান।
হ্যাঁ,
এটা হচ্ছে একটু অন্যরকম ড্রয়ার, এখানে টুকটাক জিনিসপত্র মানে রাখা যাবে আর কি।
জি, যতটুকু সম্ভব।
আচ্ছা, নিচেটা কি একই রকম?
জি, এক।
মানে ওই মাঝখানে হচ্ছে ফাঁকাটা কেন? পাইপটা ঢুকানোর জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন। আর পুরো সেট, ভাই পুরো সেটটা কত রাখবেন দাম?
জি, এটা 25,500 টাকা পড়বে।
25,500 টাকা। তারপর একটা 11,500, তারপর একটা 37,500 টাকা।
তারপর এটা 11,500 টাকা। এটা 37,500 টাকা।
আর এখানে কিছু নর্মাল বেসিন দেখতে পাচ্ছি ভাই, এই বেসিনগুলো কত টাকা?
জি, এটা 2900 টাকা।
2900 টাকা অনলি।
জি,
কোনো দামাদামি করা যাবে?
কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে।
জি,
ভাই এই নর্মাল বেসিনগুলো কিরকম দাম রাখবেন?
এটা এটা 7,500 টাকা পড়বে।
7,500। তারপর একটা 3600।
এটা 3400 টাকা পড়বে।
তার পাশেরটা ভাই চোখের সামনে একদম খুবই সুন্দর, একদম আনকমন ডিজাইনের একটা বেসিন দেখতে পাচ্ছি।
এটা 2600 টাকা পড়বে।
ঘরে থাকলে আসলে ঘরের সৌন্দর্যটাই বেড়ে যাবে। ভাই এটার দাম কত রাখবেন?
এটা 8,500 টাকা পড়বে।
8,500 টাকা। ভাই একদম মানে কম চাচ্ছেন।
জি, কম চাচ্ছি, দাম কম কমে বলা যায়।
আর যদি কেউ পাইকারি দরে নিতে চায় সেক্ষেত্রে তো দাম আপনারা একটু কমায় রাখবেনই।
জি, সেক্ষেত্রে ওইটা দোকান ওইভাবে।
আচ্ছা, এই বেসিনগুলো কত দাম পড়বে?
যেমন এটা আপনার 12,500 টাকা পড়বে।
12,500 টাকা।
ইটো ব্র্যান্ডের।
ইটো ব্র্যান্ডের, এটা কি দেশি না বিদেশি ব্র্যান্ড?
জি, এটা বাহিরের চায়না।
বাহিরের চাইনিজ ব্র্যান্ড। আচ্ছা, আর এই পাশেরটা স্টেলা 2750 টাকা।
জি, এটা পড়বে আপনার 2750 টাকা। জি, এটা পড়বে 4550 টাকা।
তারপর পরেরটা 4500 50 টাকা।
50 টাকা।
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে কেউ যদি নিতে চায়, সেক্ষেত্রে কি আপনারা কি ডেলিভারি চার্জ ফ্রি দিবেন নাকি ডেলিভারি চার্জ সহ দিবেন?
জি, ডেলিভারি চার্জ এটা কাস্টমারের সাথে কথা বলে দেওয়া যাবে।
ফ্রি?
না, ফ্রি হবে না, কাস্টমারের সাথে কথা বলে ওইভাবে
ফ্রি হবে না, কাস্টমারের সাথে কথা বলে যদি এক পিস দুই পিস না, তাহলে তার ডেলিভারি চার্জের প্রশ্নই ওঠে না। যদি কোয়ান্টিটি বেশি নেয়, কেউ যদি পাইকারি দরে নিতে চায়।
না না, তাইলে ওইভাবে কথা বলে।
ভাই প্রিয় ভিউয়ার্স, আমরা আসি হচ্ছে টাইলস জোন ট্রেডিং এ। এখানে হচ্ছে পাইকারি দামে হচ্ছে আপনারা মাল পাবেন এবং কি এখান থেকে নিয়ে আপনারা বিজনেসও করতে পারবেন, সেই সুযোগ সুবিধাও দিবে, কিন্তু কোনো ডেলিভারি চার্জ ফ্রি দিবে না। ভাই দেশের মধ্যে থেকে যদি কেউ এখানে আসতে চায় কিভাবে আসবে? আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
এটা যাত্রাবাড়ি উত্তর আইডিয়াল স্কুলের ডালে আসতে হবে, উত্তর
উত্তর আইডিয়াল স্কুল। প্রিয় ভিউয়ার্স, যারা যাত্রাবাড়িতে আছেন কিংবা ঢাকাতে আছেন তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই এখানে আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের পছন্দের মালটা নিতে পারেন। ভাই আর যারা দেশের বাইরে থেকে বা ঢাকার বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে, ঢাকা, রাজশাহী, চিটাগাং, খুলনা, বরিশাল, বিভিন্ন জায়গা থেকে আপনাকে ফোন দিতে পারে যে ভাই আমার এই মালটা পছন্দ হয়েছে, আমাকে এই মালটা একটু রাজশাহী পাঠিয়ে দেন বা চিটাগাং পাঠিয়ে দেন।
পাঠিয়ে দেওয়া যাবে।
তো আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন ভাই।
01799922707, আরেকটা 01326355915।
এটা কি হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই আছে,
ওকে ভিউয়ার্স, আপনারা যারা দেশের বাইরে থেকে বা ঢাকার বাইরে থেকে যারা এখানে আসতে পারবেন না, তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই আছে, আপনারা ভিডিও কলে ফোন করে দেখতে পারবেন, দেখে অর্ডার করতে পারবেন।
দেখতে পারবেন।
ভাই অনেকেই বলে যে ভাই আমি ভিডিও তে দেখছি এক মাল, কিন্তু আমাকে পাঠাইছে আর এক মাল। ভাই এই দুই নাম্বারের কোনো
না, এরকম আমাদের কাছে হবে না, এটা একবার অসম্ভব, এইভাবে যাবেই না।
এটা হবে না,
যেটা চাইছেন ওইটাই হবে।
এটা কখনোই সম্ভব না।
না, এটা সম্ভব,
মানে যে মাল হচ্ছে কাস্টমার অর্ডার করবে ভিডিও দেখে, আপনি সেই মালটাই পাঠাবেন, সেই মালটাই পাঠাবেন।
ওইটাই যাবে, ওইটাই যাবে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যে মাল দেখে অর্ডার করবেন আপনারা সেই মালটাই পাবেন। এটার গ্যারান্টি হচ্ছে টাইলস জোন এন্ড ট্রেডিং। আপনারা শুধু ফোন করবেন আর অর্ডার দিবেন। আজকে তাহলে এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকুন।